এই এর মাল দিলাম তো।
আজকে সকালে যে ডালটা বেটেছিলাম দই বড়া করবার জন্য, তখন আর করতে পারিনি। মা রান্না বসিয়েছে, রান্নার তাড়া ছিল, তো কোনো রকমে বেটে আর রেখে দিয়েছিলাম। এখন করা হচ্ছে দই বড়া। বিকালে ভেবেছিলাম যে বিকালে আজকে দই বড়াগুলো খাবো, কিন্তু যার দুপুরে গরম, এখনও দেখো ঘেমে চান করে যাচ্ছি। এখন বানাচ্ছি সন্ধ্যের সময়, দেখি যদি খেতে ইচ্ছা করে তো খাবো, নাহলে কালকে খাওয়া হবে। এইসব জিনিস একটু বাসি খেতেই ভালো লাগে, ঠান্ডা বাসি, তাই না?
হ্যাঁ,
তো চলো। কালকে সেই দুপুরে তোমাদেরকে বলেছিলাম যে কুটুম আসবে, কুটুম দুপুরে আর এলো না। মা তো কি রাগারাগি করছিল, আর ও বেরোতে পারে না বেচারা, এত রোদ্দুরে আসতে পারে তো খুব অনেকটা দূর থেকেই আসবে। আর তার জন্যই ও আবার পরে ফোন করে বলল যে মা এখন আমি যাব না, বিকালে যাব। বিকেল বলে কটা বাজিয়েছে জানো? তখন 8:30 বাজে তখন এসেছে। আর আমি তো দেখলেই যে দই বড়াটা ভাজছিলাম, তখন তো আর কোনো রকমে গরম গরম একটা দুটো করে খাওয়া হয়েছে, আর গরম একদম ভালোও লাগে না। আর সেই সব দই বড়া এখন এই যে সবাই মিলে নিয়ে বসেছি খাওয়া হবে বলে। আর এই যে কুটুম এসে এখন রেস্ট নিচ্ছে, আসবে আসবে করে অপেক্ষা করিয়ে লাস্ট ফিনিশিং এসেছে রাত্রি 9টার সময়, 8:30 9টার সময়। আর এখনও রান্নাবান্না বলতে দুবেলার ভাত মা করেই রেখেছে বলেছিলাম, আর খালি একটু এখন হবে আবার মাছ। ওবেলাও মাছ ফাছ খাওয়া হয়েছে, গরমের জন্য না একদম হালকা ফুলকা খাওয়া হচ্ছে। আর এবেলাও একটু মাছ রান্না হবে খালি। এখন এই ঠান্ডা ঘরে একটু বসে এসিটা চালিয়ে দই বড়া খাওয়া হবে। কেন খেয়ে নে, খেয়ে নে।